থাকাটা কিন্তু সৌভাগ্য। যদি ভাই এই রুট দিয়ে কেউ আইতে চাও, ধুবড়ি, বঙাইগাঁও বা লাংলা ওই সাইডের মানুষগুলা যদি ইন্ডিয়া এই রুট দিয়ে আইতে চাও, মেডিকেল রুট দিয়ে, বরপেটা মেডিকেল রুট দিয়ে যদি কেউ আইতে চাও, তাহলে হ্যাঁ কি করবা, সকাল আটটার আগে এনে এই রাঙ্গাপানি ব্রিজ, মেডিকেল পাড়ার আগে রাঙ্গাপানি যারা ব্রিজ থাকে, এই ব্রিজটা জলদি জলদি পার হওয়া লাগবো, কারণ এন থেকে বরপেটা টাউনে নয় এন্ট্রি। আপনাকে এই জন্যই কইলাম যে আমার ভিডিওগুলা বেশিরভাগ মানুষের লাংলা আর হইলো আপনার ধুবড়ি আর হইলো গোলকগঞ্জ সাইডের মানুষে বেশি দেখে। তো কই না যে আমার মানুষে এখানে দেখে না, কিন্তু সব মানুষই দেখে, বাট ওই সাইডের মানুষগুলো বেশি দেখে। তো তাকে নিয়ে এই খবরটা দেওয়াটা খুব জরুরি। আবার নয় একদিন কমেন্টে করে দিব, ভাই তুমি এই কথা তো কইলা না। তো কইতে কইতে ফাইনালি আয় পড়লাম আমরা বরপেটা টাউনের বুগালে। আর এটা হলো এটা হলো মেডিকেলের এক কিলোমিটার আগে petrol pump, Bharat petrol pump. Petrol পাম্পটা ভালো, তেলটাও ভালো। আর সবচেয়ে ভালো কথা একটাই কি জানেন, আমাকে এই মেডিকেলের এমপুর থেকে বরপেটা টাউনের পশ্চিম মুখ থেকে আমাকে জৈনা পর্যন্ত এই দুইটা ডিপুতে আজ পর্যন্ত কোনোদিন তেলের কোনো গন্ডগোল পাই নাই বা তেলের কোনো মিসিং পাই নাই। তো চলেন দেখতে থাকি ভিডিওটা, বরপেটা টাউনটা আপনাকে ফুল দেখামু। তো এটা হলো আমাকে Barpeta medical Fakhruddin Ali Ahmed medical college. তো মেডিকেলটা খুবই ভালো লাগে আমার কাছে, কারণ আমরা খুবই গর্বিত যে এত দামি নামি মেডিকেল আমাকে বরপেটা ডিস্ট্রিক্টে আছে, তার মধ্যে আমাকে বাড়ির বুগালে খুব গর্বিত, মানে খুবই গর্বিত। আর এটা হলো নতুন করে হয়েছে ক্যান্সার হসপিটাল, দুনিয়ার অ্যাম্বুলেন্স। ভাই দোয়া করি জানি কেউ এই মেডিকেলে আহার লাগে না, বাট কি আর করার ভাই, যদি নসিবে থাকে তাহলে তো আহানি লাগবে।